কষ্ট হচ্ছে আপনাদের? স্ত্রী রাজি, স্বামী বলে স্ত্রী তুমিও রাজি আমিও রাজি, চলো বিয়া পড়ায় দেই। আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। এক পর্যায়ে সকালবেলা জেলে আল্লাহর পয়গাম্বরের কাছে এসে বলছে, সুলাইমান তোমাকে একটা কথা বলতে চাই বাবা, তুমি কি আমার কথা মানবা? সুলাইমান বললেন, বলেন কি বলতে চান? বাবা এক বৎসর হয়ে গেছে, তুমি তো চলে যাইবা, এক বৎসর থেকে তোমাকে জানি চিনি, তোমার কাছে আমার জানার বিষয় তুমি বলো তো, আমার ঘরে মানুষ সংখ্যা কয়জন? সুলাইমান আলাইহিস সালাম বললেন, বাবা আপনার ঘরে আপনি আপনার স্ত্রী আর আমি ছাড়া চতুর্থ কোনো মানুষ নাই। জেলে চিন্তা করে এক বছর আমার ঘরে থাকলো, একদিনও কি আমার মেয়েকে দেখলো না, আমার মেয়ের একটা কাপড়ও কি দেখলো না? জেলে বলতেছে, বাবা তুমি কি আমার মেয়েকে দেখো নাই? আল্লাহর পয়গাম্বর ডাক দিয়া বললেন, বাবারে এক বছর আপনার ঘরে থাকলাম, আপনার মেয়েকে দেখবো দূরের কথা, আপনার মেয়ের ছায়া পর্যন্ত আমি দেখি নাই। সুবহানাল্লাহ আওয়াজ করে পড়েন। জেলে বলছে, বাবা আমার ঘরে আমার এক সুন্দরী মেয়ে আছে, জন্মের পর থেকে আজ পর্যন্ত কোনো পর পুরুষ দেখে নাই, আমানতের খেয়ানত করে নাই, দিনের বেলা রোজা রাখে, রাত্রবেলা ইবাদত করে। এই মেয়েটা রাজি, আমার স্ত্রীও রাজি, আমিও রাজি, এই মেয়েটাকে তোমার কাছে বিয়ে দিতে চাই, তুমি কি রাজি? আল্লাহর পয়গম্বর চিন্তা করলেন, কি বলতে চায়, আমি বাদশা, আমি কি জেলের মেয়েকে বিয়ে করব। আবার চিন্তা করলেন, সমাজ যেইভাবে চলতেছে বের হওয়ার তো সুযোগ নাই, পরিচয় দেওয়ার সুযোগ নাই। কোন কোন গ্রামে গিয়ে যদি বলে আমি বিয়ে করতে চাই, আমার নাম সুলাইমান, আমার আব্বার নাম দাউদ, তাহলে বিয়ে বাদ দিয়ে মায়ের শুরু করবে। কথা কন। তিনি চিন্তা করলেন, বিয়া তো জিন্দেগিতেই করতে পারবো না। জেলে যেহেতু বলতেছে তার মেয়েটা ভদ্র, আমানতদার, সুন্দরী, তাহলে দেরি করে লাভ কি? তিনি বললেন, আঙ্কেল আমিও রাজি। সুবহানাল্লাহ বললেন না? বিয়েতে রাজি হয়ে গেলেন। সংক্ষেপ কথা, বিয়ে কি বললেই হয়ে যায়, অনুষ্ঠান আছে, অনেক কিছু আছে, সব বাদ।
জেলে বারো মাসে চব্বিশশো দেরহাম সুলাইমানের হাতে উঠে দিল আর বলল, যাও স্ত্রীর জন্য যা কিনবার কিনো। বিয়ের তারিখ ঠিক হয়ে গেল, বিয়ে হয়ে গেল। এর পরের দিন যেদিন বিয়ে হয়েছে, এর পরের দিন ফুল সজ্জার রাত্র ছিল না, এর পরের রাত্র, এর পরের রাত্র ফুল সজ্জার রাত্র নির্ধারণ করা হলো, বাসর রাত্র। যেদিন বিয়ে হয়েছে এর পরের দিন সকালবেলা দুজন জাল নিয়ে মাছ ধরার জন্য যায়। আজকের পরিচয় জেলে আর কর্মচারী না, আজকের পরিচয় হলো শ্বশুর আর জামাই। দুজন যায়, কেউ কারো চোখের সামনে পড়ে না। জেলে চিন্তা করে ছেলের সঙ্গে এক বছর কত কথাই না বলছি, আজকে আমার মেয়ের জামাই, লজ্জা আসেনি? সুলাইমান চিন্তা করেন এক বছর এই বেচারার সঙ্গে কত কথা বলছি, আজকে আমার শ্বশুর, লজ্জা আছে? কেউ কারো চোখের সামনে পড়েন না, একজন সামনে একজন পিছনে, দুজন মাছ ধরতে নদীতে যায়। সুলাইমান আর শ্বশুর দুজন হাঁটতেছেন, একজন সামনে একজন পিছনে, দুজন গিয়ে নদীতে জাল ধরছে। সুবহানাল্লাহ কন্যা, কষ্ট হচ্ছে আপনাদের? বারোটা কইছিলেন হয়ে যাইতেছে। আরে না, আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। এক পর্যায়ে দুজন গিয়ে নদীতে জাল ধরেছে মাছ ধরার জন্যে। সুলাইমান ছিলেন বাদশা, সুলাইমান ছিলেন পয়গাম্বর, চাইছিলেন ভালো ফ্যামিলিতে বিয়ে করবেন, আল্লাহ করাইছেন কই? কথা বলেন। অহংকার করে লাভ নাই, কাউকে যদি ছোট মনে করো আল্লাহ চাইলে ওই গাটে নিয়ে পানি খাওয়াইতে পারে, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ বলেছেন ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আল্লাহ বলেছেন অহংকার করো না। আমার সুলাইমান কোথায় ছিল, কোথায় নিয়ে গেলাম, জেলের মেয়েকে বিয়ে দিয়ে এখন আমি মাছ ধরতে পাঠাইতেছি। এই জন্যে দুনিয়ায় বেঁচে থাকলে কোনোদিন অহংকার করা যাবে। এদিকে দেশের জনগণের খবর হয়ে গেল সুলাইমান নাই। দেশের রাষ্ট্রে এক বছর থেকে শয়তান বসা ছিল, ধরা খাইছে। দেশের মানুষ পাগলের মতো তাদের পয়গাম্বর বাদশাকে খুঁজে বেড়ায় আর কান্না করে, আহারে আমাদের পয়গাম্বর কই, আর শয়তানি বা কেমনে আইলো, আংটি পাইলো কই?
পরীক্ষা কার? শয়তান দৌড়াতে লাগলো। মানুষের সুরত যেইভাবে ধরতে পারে, বাতাসের সঙ্গে মিশতে পারে, এই শয়তান সখরা জিন্নাত বাতাসের সঙ্গে মিশে গেল। হাতে আংটি আসেনি? নাই কয়, মনে হইতেছে আপনাদের দিয়া দিছে মনে হইতেছে। আসেনি? আংটি তো আর বাতাসের সঙ্গে মিশবে না, এটা তো মজেজা। জিন্নাত চিন্তা করে আংটির কারণে তো আমাকে দেখা যায়, কই যাই, পিছনে আমাকে ধরে ফেলবে। এই কথা চিন্তা করে সখরা হাতের আংটি খুলে দিয়া নদীর মধ্যখানে গিয়ে নদীতে ফেলে দিয়ে দৌড় দিছে। আংটি যখন নদীতে ফেলে দিয়েছে, নদীর একটা মাছ এটাকে খাবার মনে করে খেয়ে ফেলেছে। কন সুবহানাল্লাহ। আংটি এখন কই? সবাই বলেন। আমার বন্ধুগণ, যে আংটি ছিল আল্লাহর পয়গম্বরের হাতে, আল্লাহর পয়গম্বরের হাতে আংটি থাকবার কারণে গোটা দুনিয়ার মানুষ সুলাইমানের পাগল ছিল, জিন্নাত সুলাইমানের পাগল ছিল, গোটা সৃষ্টি সুলাইমানের পাগল ছিল। এই আংটি যখন চলে গেল জিন্নাতের হাতে, গোটা দুনিয়া এক বছর জিন্নাতের পাগল ছিল কি ছিল না? এই আংটি যখন চলে গেল মাছের পেটে, গোটা নদীর মাছ পাগলের মতো এই মাছের পিছন দিয়া দৌড়ায়। কোন সুবহানাল্লাহ। মাছ কই জীবনে কত খাবার খাইলাম, কেউ দৌড়ায় না, আজকে খাইলাম কি এত দৌড়ায় কেন? আল্লাহু আকবার বলবেন না? এটা বরকতি, এটা মজেজা। দৌড়ায়, মাছও সামনে দৌড়ায়, পুরা নদীর মাছ পিছনে দৌড়ায়। মাছে কয় খাইছে আজকে, খাইলাম কেমন, সবাই দৌড়ায়, পুরা নদীর মাছ পিছনে, একটা মাছ সামনে। সামনে আসেনি সুলাইমান আর শ্বশুর? আসেনি? সুবহানাল্লাহ বললেন না? আল্লাহু আকবার। সুলাইমান শ্বশুর জাল নিয়ে আছে, আল্লাহর পয়গম্বর আর শ্বশুর জাল নিয়ে বসে আছে মাছ ধরার জন্য। এমন সময় যেই মাছটা আংটি খাইছে, দৌড়াইয়া দৌড়াইয়া ওই জালের ভিতরে ঢুকে পড়েছে। জালে যখন ঢুকে পড়েছে, গোটা নদীর মাছ দৌড়াইয়া জালের ভিতরে ঢুকে পড়েছে। কোন সুবহানাল্লাহ। শ্বশুর আর জামাই মিলে যখন জাল টান দিছে, এক টানে সত্তর নৌকা। আল্লাহু আকবার। জেলে কয় কিরে, মেয়ের জামাইরে নিয়ে জামাই বানাইয়া প্রথম দিন মাছ ধরতে আইসা এত বরকত, প্রথম দিনই সত্তর নৌকা মাছ, তাইলে তো আরো দুই চার মাস আগে বিয়া দেওয়ার দরকার আছে, ঠিক কিনা বলে? আর একটু বেশি পাইতাম, খালি পাইতাম। জেলে কয় যাক, এত বরকত, এত মাছ দিয়ে কি করব, সত্তর নৌকা মাছ।
কেউ বলছেন বাহাত্তর নৌকা, কেউ তো একশো নৌকা, সব বিক্রি করে দিই। একদিন এই ধনী। সত্তর নৌকা মাছ কি কম মনে করতেছেন? আগে ছিল কি গরিব, কি ছিল? সত্তর নৌকা মাছ বিক্রি কইরা ধনী টাকাওয়ালা হয়ে গেছে একদিনে। মেঘনা নদীতে তো একটা মাছ বিক্রি করে ধনী হয়ে যায় কেউ কেউ, ঠিক না? বড় মাছ ধরে পড়ে যায়। ও সত্তর নৌকা সব বিক্রি করে দিছে, কিন্তু দেখতেছি একটা মাছ ইয়া মোটা, আমার সাইতে আরো বড়। কই মাছটা নিয়ে যাই বাড়িতে, আজকে আমার মেয়ের বাসর রাত্র, ফুল সজ্জার রাত্র। ফুল সজ্জার রাত্রে মেয়েরা তাদের স্বামীদেরকে নিজের হাতে রান্না করে খাওয়ায়। ঠিক বললাম না? এটা ভুল বলছি? তাহলে আজকে বাসর রাত্র আমার মেয়ে তার স্বামীকে বড় একটা মাছ রান্না করে খাওয়াবে, এই কথা চিন্তা করে শ্বশুর আর জামাই বড় মাছটা কাঁধে করে নিয়ে বাড়িতে আসছে। এসে জেলে তার স্ত্রীকে বলছে, স্ত্রী রে, তোমার মেয়ের জামাই রে নিয়ে আজকে মাছ ধরতে গিয়ে সত্তর নৌকা মাছ পাইছি, একদিনে এত বরকত। স্ত্রী বলে, স্বামীরে, এত বরকত যদি আমি আগে জানতাম এক বছর আগে বিয়া দিতাম। আগে কি কইছে? কইছে খারাপ পাটপার, বিয়া দেওয়া যাবে না। আর এখন কয় মানি এরা যেদিকে দেখতেছে পানি যায়, হেরা হেদিকেই যায়। কথা কন ঠিক না? সুযোগ পাইলেই কি মারে? পোল্টি, পোল্টি। সুযোগ পাইলেই পোল্টি মারে, যে মাইরে ফেলাইছে, আবার সামনে আবার মারতে পারে। মহিলারা মনে মনে কইতেছে, হুজুর আমাদের বিরুদ্ধে ওয়াজ করতেছেন মনে হয়। আচ্ছা শোনেন, আমরা সামনে আরো যাই, দেখি কি হয়। জেলে বলছে, স্ত্রী মাছটা নিয়ে যাও, আমার মেয়ের কাছে দাও, মেয়ে নিজের হাতে ফ্রাই করে তার স্বামীকে খেতে দিবে। আমার মুসলমান বন্ধুগণ, মা মাছটা নিয়ে মেয়ের কাছে দিয়ে বলছে, মেয়েরে, এই মাছটাকে আজকে তুমি নিজের হাতে কেটে কেটে ফ্রাই করে তুমি তোমার স্বামীকে আজকে খাওয়াবা। মেয়েটা বিসমিল্লাহ বলে মাছ যখন কাটতে গেল, মাছের পেটে যখন ছুরি দিয়ে টান দিয়েছে, দিতে দেরি হয়েছে, অমনি মাছের পেটের ভিতর থেকে দবদবে সুন্দর একটা আংটি বের হয়ে গেছে। আল্লাহু আকবার। মেয়ে কয়, কি রে, মাছের পেটে আংটি আইলো কোত্থেকে? মাছ তো জীবনে আংটি পরে না। যা, মাছের পেটে যেহেতু একটা আংটি পাইলাম, আজকে আমার বাসর রাত্র, ফুল সজ্জার রাত্র, বাসর রাত্র, স্ত্রীরা স্বামীকে অনেক গিফট দেয়, উপহার উপঢৌকন দেয়, আমার তো দেওয়ার কিচ্ছু নাই, আংটিটা দিয়ে দিমু।
আল্লাহু আকবার। আংটি কি যাইতেছে? জায়গা মতো আংটি যাচ্ছে? যার জিনিস তার কাছে যাচ্ছে, ডাইরেক্ট না ঘুরাইয়া? ঘুরাইতেছেন কে? কেন? এজন্য আমার আল্লাহ বলেছেন ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। অহংকার করো না। পয়গম্বর যে জিনিসের কারণে তো ভাব দেখাইছে, এই জিনিস এখন নাই, যাকে ছোট মনে করেছে আমি আল্লাহ ঘুরাইয়া ঘুরাইয়া জেলের মেয়ের হাতে আংটি পৌঁছাইয়া দিয়েছি। মেয়ে চিন্তা করে, যা একটা আংটি পাইছি রাইখা দিই, রাত্রে দিয়া দিব স্বামীরে। রাত্রে খাবার দাবার শেষ, খাবার দাবার শেষ। মা তার মেয়েকে সুন্দর করে নতুন বধূর মতো সাজাইয়া অর্নামেন্টস জুয়েলারি পরাইয়া সুলাইমান আলাইহিস সালামের রুমে নিয়ে দিছে। আরে শুনেন না কি কই, কইতেছি তো কিছু চলবে, মনে হইতেছে এটা মোটরে চলতেছে, চলবে। কষ্ট হচ্ছে আপনাদের? এখন কয় না, আপনাদের কি প্রস্রাবে ধরে না? কি রে, ডায়াবেটিস নাই। আচ্ছা শোনেন কি বলতেছে শোনেন। যাক, দুজন চলে গেছেন, কেউ কারোর সাথে কথা বলে না। সুলাইমান দেখলেন কথা যদি না বলে রাত্র তেমনি যাইতে পারে, ঠিক না? রাত্র কিভাবে কাটাইয়া দেওয়া যায়? সুলাইমান সালাম নিজে কথা বলা শুরু করলেন। আল্লাহ পয়গম্বর ডাক দিয়া বললেন, স্ত্রী তোমাকে আমি কোনোদিন দেখি নাই, তুমি আমাকে কোনোদিন দেখো নাই, সুতরাং এভাবে বসে থেকে রাত্র কাটাইয়া লাভ নাই। তোমার সঙ্গে আমার কিছু কথা আছে, বোঝাপড়া আছে, বলতে পারি। স্ত্রী বললেন, স্বামী অবশ্যই বলতে পারেন, কি বলবেন বলেন। সুলাইমান বললেন, স্ত্রী রে, আজকের রাত্র হলো চিনা জানার রাত্র, তুমি আমার সম্পর্কে জানবে, আমি তোমার সম্পর্কে জানবো। চিনা জানার মাধ্যমে আজকের রাত্রে আমরা পার করে দিতে চাই, এই জন্য আমি তোমার সম্পর্কে কিছু প্রশ্ন করব, উত্তর দেওয়া লাগবে। মেয়েটা বলল, আপনি বলেন কি প্রশ্ন করবেন? আল্লাহর পয়গম্বর প্রথম প্রশ্ন করলেন, তুমি কি আমাকে বিয়ে করার আগে কোনো ছেলের সাথে প্রেম টেম করছো কিনা, কাউকে চিনো কিনা? মেয়েটা কাউরে চিনে? কাউরে কোনোদিন দেখছে? প্রেম করার সুযোগ আছে? তো মেয়েটা তো কিছু বলে না, কারণ কোনো ছেলেরে দেখে নাই। সুলাইমান বলেন, না, তোমাকে বলা লাগবে।
মেয়েটা বলছে, স্বামী কি বলেন, আমি জীবনে কোনো ছেলেরে দেখছি না, আমি কিছু বলতে পারবো না। সুলাইমান বলেন, না কিছু থাকলে বলো। এবার মেয়েটা ডাক দিয়ে বলছে, স্বামী রে, আমার জীবনের একটা করুণ ঘটনা আছে, আপনাকে যদি বলি আপনি কষ্ট পাবেন, বাসর রাত্রে স্বামীকে কষ্ট দিতে চাই না, এই জন্যে আমি বলবো না। সুলাইমান বললেন, কষ্ট পাবো না, আজকের রাত্রের নাম ফ্রিডম নাইট, স্বাধীন রাত্র, তুমি আমাকে বলবে, আমি তোমাকে বলবো, নিজের মতো করে চলবো, ধরাবান্ধা নিয়ম নাই, বলো তো কষ্ট পাবো না বলো। মেয়েটা বলছে কষ্ট পাবেন, এই জন্য বলবো না। পয়গাম্বর বললেন, কথা দিলাম কষ্ট পাবো না, তুমি বলো। মেয়েটা ডাক দিয়ে বলছে, স্বামী রে, আপনি যে বলেছেন প্রেম করছেন কিনা, অবশ্যই এক বছর আমি এক ছেলের সাথে প্রেম করছি। সুলাইমান বলেন, বলো ছেলেরে দেখছো? কো না দেখা প্রেম। কো না দেখা টেলিফোন, কো টেলিফোন কই, টেলিফোন ছিল ওই সময়, না দেখা প্রেম। কো কেমনে কি আমাকে বলো না। কো স্বামী আপনি প্লিজ আমাকে বারবার রিকোয়েস্ট করবেন না, হ্যাঁ আমি একটা প্রেম করেছি, এখন আপনাকে ভালোবাসি, মা বাবা আপনার কাছে আমাকে বিয়ে দিয়েছে, আপনি আমার বৈধ স্বামী, এত কোনো সন্দেহ নাই, আমাকে আর কিছু বলবেন না। ওই পিছনের কথাটা মনে হলে একটু ব্যথা লাগে, দরকার নাই। সুলাইমান বলছেন, না তোমাকে বলা লাগবে। ছেলেটাকে কি আর প্রেম? মেয়েটা বলছে, স্বামী তাহলে শুনেন, আমি এক বছর একটা ছেলের সাথে প্রেম করেছি, তাকে দেখি নাই, না দেখে প্রেম, আর আপনারা দেখা। সুলাইমান না দেখা, না দেখে প্রেম করেছি, তাকে পাওয়ার জন্যে কত রাত্রি চোখের পানি ছেড়ে কান্না করেছি, তাকে পাওয়ার জন্যে কতদিন রোজা রাখছি, ছেলেটাকে ভুলে যাওয়ার জন্যে মা কত মারছে, বাবা কত মারছে বলতে পারি না। রাত্র হয়ে গেলে তার জন্যে দোয়া ছাড়া মন কিছু মানে না। স্বামীরে আমি এমন হয়ে গেলাম, আজকে রাত্রে আমার মা যখন আমাকে সুন্দর করে সাজায়া আপনার রুমে আমাকে দিয়ে যায়, ওই সময়ও আমি যাই না মাছটা বিছায়া দুই রাকাত সালাত আদায় করে আল্লাহ পাকের কাছে দোয়া করে বলেছি, আল্লাহ তাআলা যেই ছেলেকে ভালোবাসলাম, যাকে পাওয়ার জন্য রোজা রাখলাম, রাত্রবেলা নামাজ পড়লাম, যাকে পাওয়ার জন্যে মাইর খাইলাম, মা বাবা আরেকটা ছেলের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে দিল। আয় আল্লাহ, যার সঙ্গে প্রেম করলাম তাকে বুঝাতে পারলাম না, মনের কথা বলতে পারলাম না। মা বাবা যেই জায়গায় বিয়ে দিয়েছে আমি রাজি, কিন্তু যেই ছেলেকে আমি ভালোবাসি কেয়ামতের দিনে যেন তাকে না হারাইয়া যায়। সুলাইমান কয়, আজকের রাত্রে হেই ছেলের জন্য দোয়া, বিয়া করছি আমি, মোহর দিছি আমি, আমরা হইলে কইতাম গাছ কাটার কুড়ালটা লইয়া আয়, একটু সাইজ করি রে। সুলাইমান ইসলাম তো কিছু বলেন না, তিনি ঘাবড়ে গেলেন, কি বলে? তিনি বলেন, স্ত্রী সত্যি যদি এমন কাউকে ভালোবেসে থাকো তাহলে আমাকে বলো, ছেলের পরিচয় দাও, আমি তোমাকে কথা দিলাম, কমিটমেন্ট করলাম, ওয়াদা দিলাম, যেহেতু তুমি ওই ছেলেকে ভালোবাসো, তোমার দিলের ভিতরে ওই ছেলের ভালোবাসায় ভরা, আমি তোমাকে ডিভোর্স দেব, তোমাকে টাচ করিনি, তোমার সাথে ফিজিক্যাল কোনো সম্পর্ক হয়নি, আমি তোমাকে ডিভোর্স দেব এবং কথা দিলাম আমি এই ছেলের হাতে তোমাকে উঠাইয়া দেব। আমি চাই না তোমাদের সম্পর্ক এভাবে ভেঙ্গে দেওয়ার, আমি চাই না তোমাদেরকে এভাবে দুজনকে দুই জায়গায় কষ্ট দেওয়ার। যা নাসির করছে, ঠিক না কন? বাবা তার বাচ্চাকে নিয়ে কাঁদতেছে, হ্যাঁ, কত বড় শয়তান চিন্তা করেন। সুলাইমান বলেন, আমি কাজ করব না, আমাকে পরিচয় দাও, আমি নিয়ে তোমাকে তার হাতে উঠায় দেব। মেয়েটা হেসে বলতেছে, ঠিক বলছে, সত্যি আমি কি ছেলেকে পাবো? এই ছেলের কাছে আমাকে দিবেন? বলে অবশ্যই, আমি কথা দিলাম দিব, কিন্তু শর্ত একটাই, এই ছেলের পরিচয় আমাকে দেওয়া লাগবে। বলে ওকে, আপনাকে দিব, আমাকে কথা দেন। বলে কথা দিলাম, এই ছেলের কাছে তোমাকে পৌঁছায় দেব। সুলাইমান স্টিল, আর যাই হয় যা দিয়া দিব, যা হয়েছে লাইফে তোর কিচ্ছু নাই বাবা, এটারও দিয়া দিলাম। মেয়েটা এবার স্বামীর হাত ধরে বলতেছে, স্বামী তাহলে শুনেন, আমি যাকে পছন্দ করি, এক বছর যাকে আমি ভালোবেসেছি, যাকে পাওয়ার জন্য খাবার বন্ধ ছিল, নামাজ পড়েছি, রোজা রেখেছি, যেই ছেলেকে ছাড়া একটা মিনিট চিন্তা করতে পারি না, যেই ছেলের ভালোবাসা ছাড়া আমার মনে কিছু মানে না, স্বামীরে ওই ছেলেকে আপনিও চিনবেন, আমিও চিনি, সবাই চিনে। পয়গাম্বর বললেন, ছেলেটার নাম কি? মেয়েটা বলছে, এই ছেলের নাম হলো পয়গাম্বর সুলাইমান।
আল্লাহু আকবার। সুলাইমান চিন্তা করেন, আমার নাম কয় কেন? তিনি তো আশ্চর্য, আমার নাম বলতেছে কেন? সুলাইমান যদি বলেন আমি সুলাইমান, এখন যদি বউর কাছে কয় যদি আমি সুলাইমান, কি মনে করেন? বাসর রাত্রেও বউ মারবো। কবে তুমি সুলাইমান হইছো, সুলাইমান রাষ্ট্র চালায়, তুমি কো তুমি সুলাইমান। সুলাইমান কয়জন হইত? সুলাইমানকে আল্লাহ নোটিশ করে দিয়েছেন আগেই, কারণ কিছু তো জানেন না, আংটি নাই, আংটি কিছু বুঝেন, পরিচয় দিতে পারেন না, পরিচয় দিতে পারতেছেন না। চিন্তা করতেছেন কয় কি? তিনি বললেন, স্ত্রী বলো তো। স্ত্রী বলে, স্বামী কি হলো? একটা যুবকের নাম বললাম, তুমি দেখতেছি একবারে কেমন হয়ে গেছো, কিছু হয়েছে? কন্যা আমার কিছু হয়নি, তুমি বলো তো ছেলেটার সাথে কেমনে কেমনে পরিচয়। এবার জেলের মেয়ে বলছে, স্বামী তাহলে শুনেন, আমাদের দেশের বাচ্চা পয়গম্বর সুলাইমান এক বছর আগে বিয়ে করবার জন্য মেয়ে দেখতেছে। এই খবর পুরা দেশে ছড়িয়ে পড়লো, গোটা দুনিয়ায়। আমাদের গ্রামে খবর আসলো, আমার বাবার কাছ থেকে এই খবরটা আমার মা পাইলেন। আমার মা আমাকে বলেছিলেন, চুল বেনি দিচ্ছিলেন আচড়াইয়া, এই সময় খবর বলেছিলেন সুলাইমান বিয়ে করতে চায়, ছয়টা গুণের কথা বলেছে। ওই সময় আমি বলেছিলাম, আম্মা জান, যতগুলা গুণ বলেছে সব তো আমার আছে, বয়স তো কম হয় নাই মা, আমিও তো চাইলে সুলাইমানের স্ত্রী হতে পারতাম। এই কথা বলবার কারণে মা আমাকে মারছে, পিটাইছে, কষ্ট পাই নাই। আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ একদিনের জন্য হলেই সুলাইমানকে আমার স্বামী বানাইয়া দিও। এত দোয়া করলাম, আল্লাহ একটা বছর দোয়াকে কবুল করলো না। স্বামীরে, এক পর্যায়ে আমি একটা বিয়ের প্রস্তাব লিখলাম, চিঠি লিখে সুলাইমানের কাছে আমি পাঠাইয়া দিলাম। সুলাইমানের কাছে চিঠি পৌঁছে যাওয়ার পরে, আমি জেলের মেয়ে, গরিবের মেয়ে, ঘর নাই, বাড়ি নাই, তিন বেলার খাবার নাই। এই কথা শুনবার পরে সুলাইমান আমার চিঠিটাকে টুকরা টুকরা করে ফেলে দিলেন। বিয়ের প্রস্তাব তো মানলেনই না, আমাকে গরিব মনে করে আমাকে তিনি বিয়ে করলেন না, আমার প্রস্তাব ডিনাই করলেন, ফিরাইয়া দিলেন, কাগজ টুকরা করলেন। আমি গরিব, এই জন্যে আমাকে কবুল করলেন না। ওই দিন চোখের পানি ছেড়ে সারা রাত্র আল্লাহর কাছে দোয়া করে বলেছিলাম, আল্লাহ তাআলা সুলাইমানকে তো ধনী তুমি বানাইছো, সুলাইমানকে বাদশাহ তুমি বানাইছো, গরিব তুমিও আমাকে বানাইছো। আল্লাহ তাআলা তুমি বলো তো, গরিব মনে করে সুলাইমান আমাকে কবুল করেন নাই, আল্লাহ তুমি তো চাইলে এই ধনী সুলাইমানকে গরিব বানাইয়া আমার ঘরে এনে আমাকে ধনী বানাইয়া এই সুলাইমানকে আমার স্বামী বানাইয়া দিতে পারো। স্বামীর এত দোয়া করলাম, আল্লাহ কবুল করে নাই। এত দোয়া করেছি, আল্লাহ দোয়াকে কবুল করলো না। মা বাবা আজকে আপনার কাছে আমাকে বিয়ে দিয়েছে, আমি বিয়েতে রাজি হয়ে গিয়েছি, আল্লাহ আমার দোয়া কবুল করে নাই, আপত্তি নাই। আপনার চেহারা তো খারাপ না, আপনাকে দেখতে অনেক সুন্দর লাগে, আপনি অনেক ভদ্র, এক বছর দেখলাম আপনি বড় আমানতদার। সুতরাং সুলাইমানকে দোয়া করে পাই নাই, আজকে থেকে আপনি আমার নতুন সুলাইমান, আর আমি ওই সুলাইমানকে ভুলে গেলাম। সুলাইমান চিন্তা করে, তাইলে এই মেয়ে কি ওই মেয়ে?